নমস্কার, আজকে এই হাতটিকে বিচার করা হবে। এই জাতকের বয়স তেত্রিশ বছর, পেশায় একজন কিন্তু ব্যবসায়ী। তো এনার বেশ কিছু কোর্সিন ছিল, যেমন এক নম্বর ব্যবসাতে সমস্যা রয়েছে মাঝে মাঝেই, এর পাশাপাশি দ্বিতীয় উন্নতি কিভাবে করা যাবে জানাবেন, অবশ্যই জানানো হবে। তৃতীয় হাতে টাকা টিকছে না কেন এবং কি করে টিকতে পারে। তো চলুন এই সমস্ত কিছুর তো অ্যান্সার তো জানা যাবেই, এর পাশাপাশি এই পুরো হাতটিকে বিচার করে বলা হবে এই হাতের কি কন্ডিশন রয়েছে এ টু জেড। তো সর্বপ্রথম বিষয়টি কি বলা হলো যে বিজনেসম্যান, আপনারাও চিনতে পারবেন, জানতে পারবেন কি করে একটা বিজনেসম্যানের হাত কেমন হওয়াটা উচিত। তো চলুন দেখা যাক। তো অ্যাট ফার্স্ট যদি দেখি এই হাত থেকে বর্ণনা করে বৃদ্ধানক অনেকটাই কিন্তু মাংসল প্রকৃতির রয়েছে, অনেকটা মাংসল প্রকৃতির হওয়া মানে তারা বন্ধুত্ব সুলভ আচরণ অবশ্যই হতে দেখা যায় এবং তাদের পেছনে সময় ব্যয় মাঝে মধ্যে হতে দেখা যায় বা টুকিটাকি অর্থ ব্যয় অবশ্যই হতে দেখা যায়। এটা ক্রমবর্ধমান রূপে দেখা যায়, সময়ের সঙ্গে সঙ্গে একটু কমে, তবে অর্থ ব্যয় সময় ব্যয় টুকিটাকি হতে দেখা যাবেই। এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি বৃহস্পতি নখ, বৃহস্পতি নখ তুলনামূলকভাবে লিমিটেড রয়েছে, রবি নখ কিন্তু একটু হাইটা লং দেখাচ্ছে। এমনটা হলে সর্বপ্রথম বলবো সাহসী অনেক হতে দেখা যায় সেই জাতকদের। এর পাশাপাশি আত্মনির্ভরশীল এবং তাদের দেখা যায় সম্মানপ্রিয় ব্যক্তি হতে, সময়ের সঙ্গে সঙ্গে সম্মান করেও ফেলতে পারে। এবং এখানে দেখবেন কনিষ্ঠা কনিষ্ঠানক কিন্তু মোটেও খুব একটা লং নেই, অনেকটাই কিন্তু হাইটে শর্ট রয়েছে। তো সর্বোপরি সমস্ত ভিডিওতে বলা হয় তো কনিষ্ঠানক যখনই শর্ট থাকে তাদের মধ্যে হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট, ঠিক আছে, একটু কাঁচা হতে দেখা যায়, খুব একটা পটু কখনোই হতে দেখা যাবে না। এটা বলবো না যে তার দ্বারা হিসাব কিতাব হবে না, কিন্তু যেভাবে প্রোগ্রেস করতে হয় সমাজের মধ্যে, যেভাবে নিজ কর্মের মধ্যে প্রোগ্রেস করতে হয়, তার জন্য যে দরুন হিসাব কিতাব করাটা দরকার বা যে প্ল্যান করাটা দরকার, তাদের মধ্যে প্ল্যানের বা হিসাব কিতাবের কমতি থাকতে দেখা যাবে, এনার মধ্যেও তা কিন্তু রয়েছে। তো দেখা যাক এবার ক্ষেত্রগুলো কি কি বলছে। এনার যদি দেখি সর্বপ্রথম আলোচনা করে বৃহস্পতি ক্ষেত্র, বৃহস্পতি ক্ষেত্র দেখতে পাচ্ছি বেশ কিছু রেখা বা শাখা রেখা উঠে গেছে জীবন রেখা থেকে। এমনটা হলে সর্বদা বলে থাকি তারা প্রচেষ্টাশীল ব্যক্তি হয়। তো এই জাতকই কিন্তু ব্যাপকভাবে প্রচেষ্টাশীল ব্যক্তি। তো হার মানলে আবার প্রচেষ্টা করবে, হার মানলে আবার প্রচেষ্টা করবে, এই করে করে কিন্তু এই জায়গাতে এসে পৌঁছে এসে। এর পাশাপাশি এখানে দেখবেন ক্রস সাইন অধিক পরিমাণে রয়েছে, চতুর্ভুজ সাইন ক্লিয়ারভাবে কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে না। তো চতুর্ভুজ চিহ্ন থাকলে তাদের মধ্যে জ্ঞান অসীম হতে দেখা যায়, মোটামুটি হয়েছে যদিও, তো তাদের মধ্যে জ্ঞান অসীম হতে দেখা যায়। তাদের মধ্যে টিচিং স্কিল বলতে গেলে কাউকে কোনো বিষয় শেখাচ্ছে, বোঝাচ্ছে, জানাচ্ছে বা নিজে শিখছে, এই ধরনের যে ক্যাপাসিটি সেটা বেশ ভালো হতে দেখা যায়। সম্পর্কের মূল্যায়নও বেশ ভালো দিতে দেখা যায়। এর পাশাপাশি কি বলুন তো, এদের মধ্যে জ্ঞানের একটা মোটামুটি সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞানের ভাণ্ডার তৈরি হতে দেখা যায়, মানে জ্ঞানী হতে অবশ্যই দেখা যায়। এবং তারা শেষ বয়সের মধ্যে মধ্যে ধর্মকর্মের মধ্যে যুক্ত হতে দেখা যায়। চতুর্ভুজ সাইন যাদের হাতের মধ্যে দেখা যায় বা তার কাছাকাছি হতে দেখা যায়, তারা কিন্তু ভালো বাড়িতে থাকবার মতো প্রবণতা এসে থাকে। সেটা দেখা যেতে পারে অতীত থেকেই বা নিজ প্রচেষ্টার মাধ্যমে অবশ্যই হবেই হবে।
নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, এখানে শনি ক্ষেত্র যদি দেখি, এখানে কিন্তু ক্রস সাইন দেখতে পাচ্ছি, নিচে আরেকটি ক্রস সাইন। তো এটা শনি বৃহস্পতির মাঝ বরাবর একটি, আর একটি নিচের দিকে। তো শনি ক্ষেত্র ক্রস সাইন মানে বারবার করে বলা হয় তারা কিন্তু মনের দিক থেকে একটু দুর্বল হতে দেখা যায়। সাহসী হলেও কোথাও না কোথাও মনের দিক থেকে একটু দুর্বল হবে, কোথাও না কোথাও তারা নিজ মনের মধ্যে ভয়টা কিন্তু রাখবেই। তো এদের মধ্যে দেখা যায় যেহেতু শনি রেখা রয়েছে প্রখরভাবে, তো অবশ্যই বলবো শনি রেখা থাকবার দরুন এইরকম রিলেটেড শনি রেখা থাকলেও তাদের লাইফের মধ্যে বা এইরকম রিলেটেড শনি রেখা থাকলেও তারা লাইফের মধ্যে ক্রমবর্ধমান উন্নতি করে থাকে এবং শেষ বয়স তাদের অনেকটা কিন্তু লাক্সারির সহিত কাটতে দেখা যায়, এটা এইটুকু কিন্তু নিশ্চিত। কিন্তু এখানে ক্রস সাইন থাকবার দরুন প্রথমত বলবো মনোবল দুর্বল হতে দেখা যায়। এর পাশাপাশি এরা দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে অন্য জাতকদের তুলনায় চাপটা একটু বেশি নেয়, টেনশনটা একটু বেশি নেয়, হওয়া কাজে বাধার সৃষ্টি হয়, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি মাঝে মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। একটু ঋণের সম্ভাবনাও বাড়তে দেখা যায় যদি ক্রস সাইন থাকে। তো এই জাতকের মধ্যে তা কিন্তু রয়েছে। এবং যদি দেখি এই আপনার হচ্ছে শনি নখ, শনি নখ বেশ লং রয়েছে, সুদীর্ঘ রয়েছে, বেশ ভালো ইঙ্গিত করছে এবং আর্থিক দিক থেকে দেখা যাবে অবশ্যই বলবো যে সামনের দিনের মধ্যে আরও সুন্দর জায়গায় যাবেই। শনি ক্ষেত্র বেটার মানে কি, তারা শনি বলতে গেলে মানিকে টানতে দেখা যায়, অবশ্যই টানতে দেখা যাবে, ঠিক আছে। এর পাশাপাশি যে বিষয়টি দেখি রবি ক্ষেত্র, রবি ক্ষেত্র কেমন রয়েছে, এই যে একটি ছোট রবি রেখা রয়েছে, রবি রেখা যাদের মধ্যে থাকে তারা সমাজের মধ্যে নাম করে, ফ্রেম করে, প্রচুরজন চেনে জানে, মান্যতা দেয় এবং নাম ডাক বা এক কথায় সম্মান বেশ ভালো পরিমাণে অর্জন করতে দেখা যাবে। এখানে ক্রস সাইন থাকবার দরুন পিতামাতার সঙ্গে একটু সমস্যায় যুক্ত হলে হতে দেখা যায়, অথবা ব্যবহারটা ঠিকঠাক হতে দেখা যায় না, অথবা এটা অথবা কি হতে দেখা যায় যে তাদের মধ্যে নিজ জীবনের মধ্যে বাধার সম্মুখীন হতে দেখা যায়। কিসে? রবি মানে কি নাম প্রেমে বাধার সম্মুখীন হতে দেখা যায়, অথবা এমন কোনো কার্য কার্য করে ফেলে যার ফলে কি তাদের নাম ভেঙে যেতে দেখা যায় একটা সময়, এবং তারপর আবার সর্বোপরি সমস্ত কিছু ঠিকঠাক হতে দেখা যাবে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি রবি ক্ষেত্র যাদের সর্বোপরি বলা হয় কিন্তু রবি ক্ষেত্র লং থাকলে, রবি ক্ষেত্র বেটার থাকলে তারা কিন্তু জব রিলেটেড কাজের মধ্যে যুক্ত হতে পারে। এনার কিন্তু রবি ক্ষেত্র মোটামুটি রয়েছে, একদম বলবো না যে প্রখরভাবে রয়েছে, ঠিক আছে। এর পাশাপাশি এনার হাতের মধ্যে বিজনেস লাইন রয়েছে। তো বলি আমি সর্বদাই যে রবি ক্ষেত্র যদি কমজোর থাকে বিজনেস লাইনের তুলনায়, সেক্ষেত্রে সেই জাতকদের কিন্তু বিজনেসে যাওয়াটা অবশ্যই উচিত। বিজনেস লাইন এই হাতের মধ্যে বেটার রয়েছে রবি ক্ষেত্রের তুলনায়, তো অবশ্যই বলো বিজনেসে যাওয়াটা উচিত এবং বিজনেসে গেছে, বিজনেস থেকে অর্থ ইনকাম করতে পারছে। এর পাশাপাশি বুধ ক্ষেত্র কেমনটি কেমন রয়েছে দেখতে পাচ্ছি বেশ কিছু লম্বাটে প্রকৃতির রেখা রয়েছে। এমনটা হলে তাদের মধ্যে বুদ্ধির বিকাশকে বোঝানো হয়ে থাকে। তো সর্বপ্রথম বলবো আকর্ষণ স্বভাবের হতে দেখা যাবে, তাদের মধ্যে কথা বলবার দক্ষতা বেশ ভালো জন্মাতে দেখা যাবে এবং অপরে হেলমূলক কাজের মধ্যেও কিন্তু যুক্ত হতে দেখা যাবে, ঠিক আছে। তো এই ধরনের, এবং তাদের মধ্যে বুদ্ধি বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়, ঠিক আছে। এর পাশাপাশি যা বিষয়টি আমি দেখতে পাচ্ছি, এখানে যদি বিবাহ রেখা দেখতে পাই, বিবাহ রেখা রয়েছে, খুব ভালো অবস্থায় রয়েছে, দু একটি রেখা কেটেছে মাঝ বয়সের মধ্যে টুকিটাকি, ঠিক আছে, টুকিটাকি কথা কাটি ঝগড়া অশান্তি অবশ্যই হতে দেখা যাবে, একদম নিচের দিকে নামেনি বা উপরের দিকে ওঠেনি বা দুই শাখায় বিভক্ত হয়নি, যা অতি খারাপ বলে মনে করা হয়, ঠিক আছে। সেই সব কন্ডিশন তৈরি করেনি যে অতিমাত্রায় সংঘর্ষ, ডিভোর্স বা এই রিলেটেড বিষয়ের সঙ্গে জড়িত হবে তা কিন্তু না। ওয়াইফের হাতটা দেখা সত্ত্বেই কিন্তু বলাটা সম্ভব, যদিও এনার হাতটা ঠিকঠাক রয়েছে বিবাহ রেখায়। এরপরের যে রেখাটি রয়েছে, এরপরে কিন্তু আবার একটি বিবাহ রেখা রয়েছে। তো অবশ্যই বলবো পরবর্তী সময়ের মধ্যে কারোর প্রতি টান বা আকর্ষণ অবশ্যই এই জাতকের থাকতে দেখা যাবে বিবাহের পর পরে, অনেকটা বছর পরে, কারণ অনেকটা গ্যাপে কিন্তু দেখাচ্ছে। এর পাশাপাশি হৃদয় রেখা কেমন কি রয়েছে, হৃদয় রেখা দেখতে পাচ্ছি মোটামুটি হৃদয় রেখা এই এসে থেমেছে, আবার একটি শাখা যুক্ত হয়েছে। তো হৃদয় রেখায় এইরকম যখনই হয় সেই জাতকদের হৃদয় রিলেটেড ইস্যু আসতে দেখা যায়, ঠিক আছে, যে কোনো ধরনের ইস্যু হতে পারে সেটা, তো হার্ট অ্যাটাক বা এই রিলেটেড বিষয়ের সঙ্গে শেষ বয়সের মধ্যে জড়িত হতে সেই জাতকদের কিন্তু দেখা যায়। অথবা কি হৃদয় রিলেটেড ব্যথা, যেমন কারো কথা, কারো ব্যবহার বা কোনো বিষয়ের উপর দিয়ে বারবার করে হৃদয় ভঙ্গের যোগ এদের মধ্যে অনেকটাই কিন্তু বাড়তে দেখা যায়, অবশ্যই বলবো। এর পাশাপাশি হৃদয় রেখার শাখা আমি দেখতে পাচ্ছি যেটা দ্বিতীয়তে গেছে, হৃদয় রেখার শাখা শনি ক্ষেত্রে বৃহস্পতি ক্ষেত্রে উভয়ই গেছে। শনি ক্ষেত্রে যাওয়া মানে তারা আর্থিক দিক থেকে কামুক হবে এবং কামুক ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়। যেহেতু এইদিকে দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্রেও চলে গেছে, তো হেল্পিং নেচার থাকতে দেখা যাবে, প্রেমিক হৃদয় হতে দেখা যাবে। এর পাশাপাশি মানে সহানুভূতিশীল ব্যক্তির মধ্যে পড়তে কিন্তু দেখা যাবে। চট করে কারো যে খুব পরিমাণে ক্ষতি চাইবে তা কিন্তু না, ঠিক আছে। ক্ষতি চাইলে মন থেকে কিন্তু এরা ক্ষতি করতে খুব একটা ভালোবাসে না, নিজের প্রোগ্রেসে মেন ধ্যান দিতে দেখা যায়। নিচের দিকে রেখা নেমে গেছে, অবশ্যই বলবো রাগী স্বভাবকে ইন্ডিকেট করে থাকে এবং রাগের দরুন টুকিটাকি ক্ষতি নিজ লাইফের মধ্যে অবশ্যই আসতে দেখা যায়, ঠিক আছে। বৃহস্পতি ক্ষেত্রে যাওয়া মানে তার ধর্মকর্ম রিলেটেড যুগ দিকে কিন্তু যুক্ত হতে দেখা যায়, হৃদয় খুব সৎ বা সরল প্রকৃতির হতে দেখা যায়, ঠিক আছে, সৎ মাইন্ডের কিন্তু হতে দেখা যায়। নেক্সট বিষয় কি বলছে, এনার এনার দেখতে পাচ্ছি, এনার যদি দেখি ব্রেন লাইন কেমন কি রয়েছে, ব্রেন লাইন প্রথম মোটামুটি এটি তেত্রিশ বত্রিশ তেত্রিশ অবধি স্ট্রং থাকবার কথা, তারপর থেকে কিন্তু ব্রেন লাইন ডাউন হয়ে গেছে। তো ডাউন হওয়া মানে কি, তারা প্রচুর ভাবনা শক্তির মধ্যে বা ভাবনা চিন্তিতের মধ্যে বা চিন্তাভাবনার মধ্যে কিন্তু পড়তে দেখা যায়। এবং যেহেতু ব্রেন লাইন ডবল শাখায় বিভক্তি রয়েছে, এক কাজ করতে করতে অপর কাজের চিন্তাভাবনা প্রায়শই কিন্তু এদের নিজ লাইফের মধ্যে আসতে দেখা যাবে। এবং এবং যত দিন এগোবে, এনার কিন্তু বয়স তেত্রিশ হবে, তো অবশ্যই বলবো যত দিন এগোবে তত কিন্তু ভাবনা শক্তির মধ্যে বা ভাবনার মধ্যে বেশি ভাবিত হতে দেখা যাবে। মঙ্গল ক্ষেত্রে খুব ইস্যু নেই, জায়গা জমি বা থানাকোত রিলেটেড ইস্যু অল্পের মধ্যে আজ এলেও অল্পের মধ্যে পার হয়ে যেতে দেখা যাবে। খুব যে ভয়ানক কন্ডিশন সৃষ্টি করাবে এরপরে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো এনার কিন্তু প্লাস পয়েন্ট কী রয়েছে দেখতে পাচ্ছেন, ভাগ্যরেখা। ভাগ্যরেখায় কী রয়েছে, ভাগ্যরেখায় একটি বিশাল বড় অঙ্কের ত্রিভুজ এবং সেখান থেকে একটি বিজনেস লাইন উঠে গেছে। তো এমনটা হলে তারা ভাগ্যের জোরে তো অর্থ করে, অর্থ সঞ্চয় করে বা তাদের নিজ লাইফের মধ্যে অর্থ সঞ্চিত অবস্থায় থাকে, সেখান থেকে বিজনেসে নামবে, কারণ বিজনেস লাইন সেখান থেকে উঠেছে। তো সেই অর্থের মাধ্যমে বিজনেসে নামবে। এবং আমি একটি শাখায় কোথায় দেখতে পাচ্ছি, চন্দ্রের দিকে এগিয়ে গেছে। চন্দ্রের দিকে এগিয়ে যাওয়া মানে, চন্দ্র মানে কি দূরকে ইন্ডিকেট করে থাকে। এরা নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করতে পারলে অতিমাত্রায় শুভ হতে দেখা যায়।
যদিও না করে থাকেন তো অবশ্যই কি করতে হবে তাহলে, তো যদিও না করে থাকেন তো অবশ্যই বলবো আপনার নিজের যে বিজনেস রয়েছে একটু চেষ্টা করবেন দূর দূরান্তে ছড়িয়ে দেবার, ছড়িয়ে ছিটিয়ে দেবার, দেখবেন আপনার প্রোগ্রেস কেমন, উন্নতি কেমন, সাকসেসটা কেমন রয়েছে, ঠিক আছে। এর পাশাপাশি কি হতে পারে, এটা অনলাইনের মধ্যে যুক্ত করানোর সুব্যবস্থা করলে অনেকটা বেটার হয়, বা দূর এমন কিছু করবেন যে দূর দূরান্ত থেকে কাস্টমাররা অটোমেটিক আপনার কাছে চলে আসছে, এরকম যদি করতে পারেন অটোমেটিক সেখান থেকে অর্থযোগ নেমে আসবে, ঠিক আছে। যে বিষয়টা বলা হলো, চন্দ্রস্থানে যদি শাখা যায় তাদের নিজ জন্মস্থান থেকে দূরে ভাগ্য উদয় হতে দেখা যায়। তো সেটা না হলে অনলাইন রিলেটেড বিজনেসের মধ্যে বা অনলাইন রিলেটেড যে কোনো কিছুর মধ্যে যুক্ত হলে সেখান থেকে বেশ ভালো প্রোগ্রেস, অথবা দূর দূরান্ত থেকে অর্থ আসার মতো প্রোগ্রেস, মানে এক কথায় যে বিষয়গুলো সেটা কিন্তু ঘটতে দেখা যায়। তো আপনার কি করাটা উচিত তাহলে বললাম, আপনার বিজনেসটাকে ছড়িয়ে ছিটিয়ে দেবার ব্যবস্থা করতে হবে, দূর দূরের লোক লোকেদের কাছে যেন পৌঁছে যায় সেই রকম কোনো সুব্যবস্থা করতে হবে, তাহলে দেখবেন আপনার প্রোগ্রেস দিন দিন আকাশ ছোঁয়া বা অনেকটাই গ্রো কিন্তু হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট ভাগ্যরেখে কী রয়েছে, ডবল শাখে বিভক্তি, একের অধিক দিক থেকে অর্থ আসবার মতো যোগ রয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে বাড়ানোর একটা প্রোগ্রেস রয়েছে। ভাগ্যরেখা আমি দেখতে পাচ্ছি এখানে মোটামুটি এটা আটচল্লিশ আটত্রিশে কিন্তু কেটেছে, তো ভাগ্যের একটু স্বাদ বন্ধ হতে দেখা যাবে আটত্রিশ আটত্রিশের মধ্যে মধ্যে সময়টা একটু খারাপ যেতে দেখা যাবে। তারপর পর থেকে ডবল ডবল ভাগ্যরেখা উঠতে শুরু করে দিয়েছে, চল্লিশ বিয়াল্লিশের পর পর থেকে দুমুখী হয়েছে, তো অবশ্যই বল দুই দিক থেকে স্বাদ পাবেন, ঠিক আছে, ডবল দিক থেকে স্বাদ পাবেন ভাগ্যের। এর পাশাপাশি হয়তো বিজনেসটাকে বাড়িয়ে দেবেন বা অন্য কোনো ব্যবস্থা করবেন, যার ফলে একের অধিক দিক থেকে অর্থ আসবার মতো প্রবণতা আসতে দেখা যাবে। শনিক্ষেত্র ওঠা মানে তারা অবশ্যই বলবো শেষ বয়সে অনেকটাই লাক্সারি লাইফ অতিবাহিত করতে দেখা যায়, তাদের কর্ম অনুসারে ভাগ্য পরিবর্তন হতে অবশ্যই দেখা যায়, ঠিক আছে। নেক্সট যদি দেখি এখানে জীবনরেখা কি বলছে, জীবনরেখা অনেকটাই প্রথম অবস্থায় জালি চিহ্ন দিয়ে তৈরি হলেও জালি চিহ্ন দিয়ে তৈরি হলে তারা সংঘর্ষ পূর্ণ কিন্তু লাইফ অতিবাহিত করতে দেখা যায়, যে কোনো দিক থেকে সেটা সংঘর্ষ হতে পারে, ঠিক আছে। তো অতীতে আমি ফাড়া রেখা ক্রস হয়ে যেতে দেখতে পাচ্ছি, যা পার হয়ে গেছে সেই বিষয়গুলোকে নিয়ে আর আলোচনা করছি না। এখানে এঞ্জেল লাইন রয়েছে, অপরের সাপোর্ট বলুন, দৈবিক কোনো সাপোর্ট বলুন, অবশ্যই পেতে দেখা যাবে, ঠিক আছে, এই জাতকের হাতে। তো এনার কিন্তু আয়ুরেখা ছোট রয়েছে, দেখতে পাচ্ছেন, তো আয়ুরেখা ছোট রয়েছে বলতে গেলে ছাপ্পান্ন। তো অবশ্যই বলবো আয়ুরেখা ছোট মানেই যে ছাপ্পান্নর মধ্যে মৃত্যুযোগ তা কিন্তু না, কিন্তু ছাপ্পান্নর মধ্যে মধ্যে শরীর স্বাস্থ্য রিলেটেড ইস্যু প্রচুর পরিমাণ, পঞ্চান্ন ছাপ্পান্নর মধ্যে মধ্যে প্রচুর পরিমাণ বাড়তে দেখা যাবে, ভালো জায়গাতে অবশ্যই দেখাতে হবে, ঠিক আছে। এখানে এঞ্জেল লাইন থাকবার ধরুন এনার কিন্তু ছাপ্পান্নর মধ্যে মৃত্যুযোগটা হবে না, কম করে হলে পঁয়ষট্টি প্লাস কিন্তু আয়ু যথেষ্ট পরিমাণ, পঁয়ষট্টি প্লাস হান্ড্রেড পার্সেন্ট বলবো যে আয়ুটা রয়েছে, ঠিক আছে। তো এনার কর্ম অনুসারে অবশ্যই বলবো যে ভাগ্য পরিবর্তন হয়ে থাকে, তো অবশ্যই হেল্পমূলক কাজের মধ্যে বা সহযোগিতামূলক কাজের মধ্যে যুক্ত হওয়াটা অনেকটাই বেটার। দেখবেন যে আপনার সহযোগিতা আপনার কোনো না কোনো ফিডব্যাক নিজ লাইফের মধ্যে আসছেই, ঠিক আছে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি এখানে নিম্নমঙ্গল যদি দেখি একটু ইস্যুজনক রয়েছে, থানাকোর বা জায়গা জমি রিলেটেড ইস্যু থাকতে দেখা যাবে, মনের মধ্যে ইচ্ছা শক্তিও ব্যাপক পরিমাণে বাড়তে দেখা যাবে। এখানে মঙ্গলের স্থান থেকে, মঙ্গল থেকে তো বলবো না, ভাগ্যরেখা থেকে কিন্তু একটি শাখা রবির দিকে চলে গেছে, ঠিক আছে, ভাগ্যরেখা সরি ভুল, এটা বিজনেস লাইন থেকে। তো বিজনেস লাইন থেকে যখন উঠতে দেখা যায় তাদের মধ্যে দেখা যায় বিজনেসের দরুন নাম প্রেম বেশ ভালো পরিমাণে হতে, রবি যাওয়া মানে নাম প্রেমের অধীনে যাওয়াটা পছন্দ করে থাকে সেই জাতক। তো আপনার দেখতে পাবেন সময়ের সঙ্গে সঙ্গে আরও গ্রো হবে নাম, আরও দেখা যাবে যে সময়ের সঙ্গে সঙ্গে আরও আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে দেখা যাবে। এখানে এনার বলা হলো জীবন রেখা, দেখতে পাচ্ছেন নিচের দিকে ব্যান হয়ে গেছে। এনার দেখা যাবে শেষ বয়সের মধ্যে ধর্মকর্মের মধ্যে যুক্ত হতে এবং লাইফটাকে বেশ ভালোভাবে লিড করতে এবং লাইফটার শেষ দিকেও ইনি কিন্তু বেশ ভালোভাবে চলতেও দেখা যাবে, ঠিক আছে। এর পাশাপাশি যদি দেখি শুক্র ক্ষেত্রে কীরকম, এখানে লাক্সারি লাইন অধিক পরিমাণে রয়েছে, শৌখিন জিনিসগুলো প্রচুর প্রচুর করতে পারবে, যেমন কি ভেহিকাল বা আদার্স কোনো বিষয়, ছোটো মোটো বড় সড়ো এই জিনিস ওই জিনিস শখের জিনিসগুলো প্রায়শই পূরণ হতে দেখা যাবে। অধিক কিন্তু লাক্সারি লাইন রয়েছে, কিন্তু নিচের স্থান কিন্তু মোটেও ঠিকঠাক অবস্থায় নেই। তো এমনটা হলে নিচের স্থান যেহেতু বলছি যে ঠিকঠাক অবস্থায় নেই, তো এমনটা হলে অবশ্যই বলবো সেই জাতকদের মধ্যে একটু কলহটা বাড়ে, একটু কথা কাটাকাটিটা বাড়ে। সে কর্মক্ষেত্রর দিকেই যাক না কেন, অথবা কি সে যদি দেখা যায় যে বৈবাহিক সম্পর্ক সম্পর্কের দিকেই যাক না কেন, একটু কথা কাটাকাটি ঝগড়া অশান্তি অবশ্যই হতে দেখা যায়। অবশ্যই প্রতিকারটা জানিয়ে দেওয়া হবে কী করলে আরও বেটার হয়, ঠিক আছে। তো এর পাশাপাশি যা দেখতে পাচ্ছি এখানে রাহুকেতুর স্থান যদি দেখি, হঠাৎ করে প্রাপ্তিযোগ ছোটো মাত্রায় কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো হঠাৎ করে আপনার হতে পারে দূর দূরান্ত থেকে হঠাৎ করে মোটা অঙ্কের অর্থযোগ বা ওয়াইফের দিক থেকে হঠাৎ করে মোটা অঙ্কের অর্থযোগ, অথবা কি নিজ লাইফের মধ্যে যেটা জানা ছিল না হঠাৎ করে লটারি বা অন্য রিলেটেড কোনো জিনিস নিজ লাইফের মধ্যে হঠাৎ করে আসবার মতো যোগ অবশ্যই রয়েছে, ঠিক আছে। তো নেক্সট যে বিষয় দেখি, এখানে মানি ট্রায়াঙ্গেলটা কেমন রয়েছে। মানি ট্রায়াঙ্গেল এই উঠেছে, এই গেছে, এবং এই জায়গাতে কিন্তু গ্যাপ আমি দেখতে পাচ্ছি। হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেলের গ্যাপ থাকলে তার অর্থ সঞ্চয় হতে দেখা যায় না বলাই হয়, এবং এটা পূর্ণতা পাবে, একটু সময় যাক, মোটামুটি আর তিন চার বছর যাক, তারপর থেকে পূর্ণতা সে তো দেখতেই পাচ্ছি পাবে, এবং পাওয়ার পাশাপাশি আর্থিক দিক থেকে বা বিজনেসের দিক থেকে গ্রো অবশ্যই হতে দেখা যাবে। তাছাড়াও আমি বলবো যে কী করলে আরও গ্রো হবে বা সাকসেসফুল লাইফে আপনি উত্তীর্ণ হতে পারবেন, ঠিক আছে। এর পাশাপাশি আমি কি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু পরবর্তী সময়ের মধ্যে সেই রকম কিন্তু রেখা পার হতে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। যে জীবন রেখা রয়েছে সেইটাতে তেমন কোনো রেখা পার হতে দেখা যাচ্ছে না। তো শরীর স্বাস্থ্য রিলেটেড ইস্যু প্রথমত এর পরপর খুব একটা আসতে দেখা যাবে না, পঞ্চাশটা অতিক্রম করতে দেন, তারপর থেকে ধনযোগ তো লাগতে দেখা যাবে, কারণ এখানে জীবন রেখাতে আমি দেখতে পাচ্ছি ধনত্রিভুজ রয়েছে, এখানে কিন্তু ত্রিভুজ রয়েছে। তো সেই সময়ের মধ্যে মোটা অঙ্ক, মোটা অর্থ, মোটা টাকা পয়সা এগুলো নিজ লাইফের মধ্যে করেই নেবেন নিজ প্রচেষ্টার মাধ্যমে। তারপর পরেই কিন্তু শরীর রিলেটেড ইস্যু আসতে বা বাড়তে কিন্তু দেখা যাবে অবশ্যই, ঠিক আছে। তো নেক্সট যদি দেখি এই হাতটাকে সর্বোপরি যে এই হাতের কী কী কন্ডিশন খারাপ রয়েছে, শনি ক্ষেত্রে তো আমি দেখতে পাচ্ছি ক্রস চিহ্ন, কিন্তু এখানে তো পাথর নিয়েছেন যেহেতু, এমনিতেও আমি দেখতে পাচ্ছি শনি নখের কন্ডিশন খুব ভালো রয়েছে, বিজনেস লাইনও ভালো রয়েছে, বুধ ক্ষেত্রও ভালো রয়েছে, যা বুদ্ধিকে প্রকাশ করানো হয়ে থাকে, বৈদিক বিকাশকে কিন্তু প্রকাশ করানো হয়ে থাকে, যা ক্রমবর্ধমান রূপে ঘটে থাকে, সেটাও কিন্তু বিকাশ ঘটতে দেখতে পাচ্ছি। কনিষ্ঠানক যেহেতু লং নেই, তো আপনার সর্বপ্রথম বিজনেসটাকে নিয়ে পরিকল্পনা করা উচিত।
আপনার ব্যবসায়ী দুর্বলতা কোথায় এসে, আমি যেহেতু বললাম কনিষ্ঠানক শর্ট হলেই তাদের মধ্যে হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট এইসব দিক থেকে দুর্বলতা আসতে দেখা যায়। তো আপনার পরিকল্পনাটা করা উচিত, ঠিক আছে? হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট এইসব দিক থেকে আরও প্রখরভাবে দেখাটা উচিত। দরকার পড়লে আরও একজনকে রাখবার মতো ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? তো দেখবেন অটোমেটিক আপনার অটোমেটিক কিন্তু সাকসেস যোগ অবশ্যই লাগতে দেখা যাবে, ঠিক আছে? সেই নিয়ে কোনো ধরনের ইস্যু নেই। তো আপনার কি বললাম তাহলে কি করা উচিত বিজনেসে প্রোগ্রেস নিতে গেলে? আপনার বিজনেসের হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট, পরিকল্পনা, এক কথায় যে বিজনেসের যে পরিকল্পনা সেটা আরেকটু জোর দিতে হবে, ঠিক আছে? জোর দিলে আপনার বিজনেসের সফলতা, বিজনেস থেকে অর্থ ইনকাম বেশ ভালো পরিমাণে হতে দেখা যাবে। বিজনেসম্যান হতে চাইলে অবশ্যই বলবো এই বুধ রেখা তো সর্বপ্রথম দরকারি, বুধ রেখা বা বিজনেস লাইন অবশ্যই দরকারি। এর পাশাপাশি কী দরকার? বুধ ক্ষেত্র ভালো থাকা দরকার, যা মোটামুটি বেশ ভালোই রয়েছে। এর পাশাপাশি কনিষ্ঠানকও ভালো থাকা দরকার। এরা যখনই এই তিনটির মধ্যে তিনটি হতে দেখা যায়, এত সাকসেসফুল বিজনেসম্যান হতে দেখা যায় যে বলবার মতো না। তাদের কাছে অর্থ রিলেটেড কোনো ধরনের ইস্যু আসবেই না। তাহলে আপনাকে যে দুই বিষয় বলা হলো, সর্বপ্রথম কি করাটা উচিত বিজনেস ক্ষেত্রে সফলতা আরও চূড়ান্ত করবার জন্য? তো আপনার বিজনেসটাকে যেহেতু চন্দ্রের দিকে একটি শাখা চলে গেছে ভাগ্যরেখা থেকে, তো অবশ্যই বলবো চন্দ্র টানছে, তার মানে কি দূর দূরান্তে সেটিকে প্রকাশ করবার ব্যবস্থা করবেন, যে কোনোভাবে প্রকাশ করবার ব্যবস্থা করবেন বিজনেসটাকে যদি করে রাখেন। এর পাশাপাশি হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট এইসব দিকে লক্ষ্য রাখবেন এবং পরিকল্পনা করবেন, ঠিক আছে? কি করলে আরও গ্রো হবে, কি করলে আরও আগাতে পারে, ঠিক আছে? এই জিনিসগুলো করবেন, দেখবেন অটোমেটিক বিজনেসে সাকসেস বা সফলতা। কারণ কনিষ্ঠানক সঙ্গ দিচ্ছে না, ঠিক আছে? কনিষ্ঠানক আরও তুলনামূলকভাবে হাইটা লং হওয়াটা দরকার। এর পাশাপাশি কিছু বিষয় আপনাকে জানিয়ে দেওয়া হবে পার্সোনালভাবে। তো অবশ্যই বলবো যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখাতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ।